আসসালামু আলাইকুম, কৃষি বিডি চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আমি এখন অবস্থান করছি খুলনা বিভাগ, সাতক্ষীরা জেলা, তালা থানা, জেটুয়া পশুরহাট। প্রিয় দর্শক, জেটুয়া পশুর হাটের থেকে যে আট আঠারো পিস গরু কালেকশন গুলো দেওয়া হয়েছে, সরাসরি সেই বিষয় নিয়ে কথা বলবো। তো খামারে উপযোগী ষাঁড় গরু তো জেনার কাছ থেকে দেওয়া হয়েছে, সরাসরি তার কাছে যাবো। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ইনশাল্লাহ ভাই।
তো আপনার কাছ থেকে তো খামারে উপযোগী ষাঁড় গরু নিছি, কেমন দামে নিছি বা এই বিষয়ে বিস্তারিত জানতে চাচ্ছি।
হ্যাঁ, মানে ব্যাপার হচ্ছে সবচেয়ে যে গরু কটা আমরা চুয়ান্ন কোটি বেচছি, এই গরু কটা কালকে বাজারে ষাট হাজার করে ষাট একষট্টি করে কিনা লাগিছে।
আচ্ছা আচ্ছা
উনি যে কিনছে ওনার কপাল ভালো যে উনি যে জায়গায় এক লক্ষ টাকা জায়গায় লাভ করতে পারছে ইনশাল্লাহ, উনি লাভবান হয়েছে।
আচ্ছা আচ্ছা জি জি আচ্ছা আচ্ছা
আর ইনশাল্লাহ আরো লাভবান ইনশাল্লাহ হবে। খামারের জন্য উপযুক্ত এই গরু কটা পারফেক্ট উপযুক্ত খামারের জন্য।
আচ্ছা
এই গরু কটা মনে করেন এক লাখ তিরিশ চল্লিশ কিনা বেচা হবে পার গরু কোরবানিতে আল্লাহ যদি ইনশাল্লাহ দেয়, আল্লাহ দেয়, দেওয়ার মালিক তো আল্লাহ, কিন্তু সবই করার মালিক তো আল্লাহ।
আচ্ছা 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 যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ জি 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 আচ্ছা
তবে ইনশাল্লাহ গরু কটা আল্লাহর রহমতে অনেক টাকা লাভ হয়েছে, আর উনি দিচ্ছে, অনেক দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আপনার কাছে কত পিস গরু নেওয়া হয়েছে?
এই নেওয়া হয়েছে আঠারো পিস, আঠারো পিস,
আঠারো পিস। আচ্ছা আচ্ছা আপনার কাছে প্রতি হাটে কত পিস করে গরু থাকে?
তা পঞ্চাশ ষাট সত্তর পিস থাকে, এটা থাকে।
আচ্ছা আচ্ছা যাক। প্রিয় দর্শক, আমরা আবারও ফিরে যাচ্ছি যে যার কাছ থেকে গরু নেওয়া হয়েছে সে একজন প্রবাসী, লন্ডনে থাকে। তার মাধ্যম দিয়ে একজন লোক পাঠিয়েছেন, তার ভাগনা, সরাসরি তার সঙ্গে কথা বলবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গরুগুলো আমরা কিনেছি সেই গরুগুলো গাড়িতে লোড হচ্ছে। প্রত্যেকটা গরুগুলো একটু ঘোরায় ঘোরায় দেখান। দেখেন আঠারো পিস কিন্তু লোড হচ্ছে। দেখেন প্রত্যেকটা গরু এখানে আমি দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা গরু দেখেন কালারফুল এবং চুয়ান্ন বাজেটের যে গরুগুলো দেখেন। তো দর্শক, গাড়ির ভিতরে তো একটু দেখাতে সমস্যা হচ্ছে আর কি, দেখেন।
হুম
আর শীতের সময় তো বোঝেন তো। হ্যাঁ, এবার সরাসরি আমরা চলে যাব।
হ্যাঁ ভাই।
আসেন তো একটু কথা বলি আপনার সঙ্গে সরাসরি ওনার।
সালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আমি জানতে চাচ্ছি যে আপনি যে এখানে আসছেন বা কে আপনাকে পাঠিয়েছে বা গরু কিনে কেমন, এই বিষয় সকল বিষয় একটু বিস্তারিত জানান।
সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, আলহামদুলিল্লাহ। আমি এই জায়গাতে আসছি সেলিম মামার হাত ধরে, মামার সাথে পরিচিত উনি, ওনার সাথে কথাবার্তা হয়।
আচ্ছা আচ্ছা
তো এখানে আসছি, মামা আমাকে পাঠাইছেন ওনার গরুগুলো নেওয়ার জন্য।
আচ্ছা আপনার মামার বিষয়টা একটু বলেন।
মামা হচ্ছে সৌদি প্রবাসী, উনি সৌদিতে থাকেন।
আচ্ছা আচ্ছা
ওনার খামার করার দীর্ঘদিনের শখ, সেই শখের সুবাদে উনি মনে করেন পাঠাইছে আপনার কাছে আমাকে।
আচ্ছা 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 মামার নামটা কি একটু?
মোহাম্মদ জিয়াউর রহমান,
আচ্ছা আচ্ছা বাসা কোথায়?
বাসা হচ্ছে লক্ষ্মীপুর বড়াইগ্রাম, নাটোর।
আচ্ছা আচ্ছা সরাসরি হোয়াটসঅ্যাপে দেখে শুনেই তো উনি নিয়েছেন?
জি জি জি, উনি দেখে শুনে নিছেন।
আচ্ছা আচ্ছা
উনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রথমে ইউটিউবে ভিডিও দেখছেন, তারপরে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া ছিল, ওরা ওখান থেকে যোগাযোগ করে তারপরে দেন এখানে আসে।
আচ্ছা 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 আপনি যে কালেকশন গুলো নিয়েছেন বা দেখছেন এগুলো কেমন কি হয়েছে একটু বলবেন?
কালেকশন আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো।
খুবই ভালো হয়েছে, যাক মাশাআল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো ব্যাপারীর কথাবার্তা আচরণে কি কোনো কষ্ট পাইছেন বা তাদের আচরণ ব্যবহার ভালো লেগেছে?
না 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 কষ্ট পাইনি। জি জি জি, আচরণ ভালো।
যাক মাশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা ফিরে যাচ্ছি আবার। দেখেন এই গরুগুলো নিয়ে, দেখেন এখানে গরুগুলো লাট দেওয়া হচ্ছে গাড়ির ভিতরে, ছাড়া দেওয়া হচ্ছে। দেখেন
ইয়ে আঙ্কেল আমার মোবাইলটা ফোন দিছিল, কি বললো?
বরাবর নিচে বিচুলি দেওয়া আছে, দেখেন। প্রিয় দর্শক, গরু এখনো লোডিং করা হয়নি, এখনো গাড়িতে কিন্তু লোড হচ্ছে। দেখেন বরাবর।
যা যা আয়।